আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, নিশ্চয়ই স্ক্রিনে আল্লাহ পাক রব্বুল আলামিনের অন্যতম গুরুত্বপূর্ণ একটি নাম ইয়া আলী, এই নামটি দেখতে পাচ্ছেন। ইয়া আলী শব্দের অর্থ হলো হে উন্নত মহান, the most high. অর্থাৎ আল্লাহ পাকের নিরানব্বইটি নাম রয়েছে, এর ভিতরে এই নামটি হলো অন্যতম একটি গুরুত্বপূর্ণ ইসিম মুবারক। আল্লাহ পাকের নিরানব্বইটি নামে ডাকলে আল্লাহ পাক রব্বুল আলামিন খুব দ্রুতই দোয়া কবুল করেন, চাওয়া পাওয়াগুলো পূরণ করে দেন। যারা জ্ঞানী, যারা বুদ্ধিমান, তারা তো আল্লাহ পাকের এই নামসমূহ ধরেই ডাকে। আল্লাহ পাক নিজেই তো পবিত্র কোরআনে এই কথাগুলো বলেছেন। ইয়া আলী এই নামটি যদি আপনি পাঠ করেন তাহলে কি কি উপকার হবে? দুষ্ট লোকেরা আপনার কোনো ক্ষতি করতে পারবে না এবং আপনি দ্রুতই স্বজনদের সাথে মিলিত হতে পারবেন এবং অভাব অনটন দূর হয়ে যাবে, অত্যন্ত মর্যাদাশীল হবেন, ধনাঢ্য ব্যক্তিতে পরিণত হবেন এবং দুনিয়ার সম্মানের অধিকারী হবেন ইনশাআল্লাহ। এবং মুসাফির দ্রুত ঘরে আসবে, স্বাচ্ছন্দ্যে সম্মানে সফলতার সাথে থাকবে ইনশাআল্লাহ। তাহলে আসুন আমরা ইয়া আলী নামের আমলগুলো এক এক করে প্রত্যেকেই জেনে নেই। শরহে আসমাউল হুসনা গ্রন্থে এসেছে, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় ইয়া আলিউ বা ইয়া আলী পাঠ করবে, দুষ্ট লোকেরা তার কোনো ক্ষতি করতে পারবে না। শরহে আসমাউল হুসনা একটা গুরুত্বপূর্ণ আমলের গ্রন্থ। এই গ্রন্থের মাঝে এসেছে সকাল সন্ধ্যা ইয়া আলী পাঠ করলে দুষ্ট লোকেরা তার কোনো ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ। আসুন আরেকটা আমলের কথা আমরা একটু জেনে নেই। এই ইসিম মুবারক ইয়া আলী যদি কোনো প্রবাসী অজিফা রূপে পাঠ করে তাহলে শীঘ্রই তার স্বজনদের সাথে মিলিত হবে ইনশাআল্লাহ। অর্থাৎ বিদেশে থেকে দেশে আসার কোনো সুযোগ পাচ্ছে না, তাহলে এই আমলটা করবেন ইনশাআল্লাহ, স্বজনদের সাথে মিলিত হওয়ার সম্ভাবনা রয়েছে। আমলগুলো যাদের বিশ্বাস, ভক্তি, ভালোবাসা আছে তারাই কেবল আমলগুলো করবেন। আরেকটা আমল দেখুন, ইমাম গাজালি রহমতুল্লাহ আলাই যে আমলটা করেছেন এবং করতে বলেছেন। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাই তার কিতাবে লেখেন, ইয়া আলী ইসিমটি একশত একচল্লিশ বার পাঠ করলে অথবা এক টুকরো কাগজে লিখে তাবিজ রূপে ব্যবহার করলে অভাব অনটন দূর হবে। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাই কিন্তু প্রসিদ্ধ একজন ইমাম, যিনি খুবই একজন মহামনীষী ছিলেন ইসলামিক ধর্মে। তো উনি কিন্তু এই কথাটা বলেছেন, এক টুকরো কাগজে আপনি যদি ইয়া আলী লিখেন, তাবিজ রূপে ব্যবহার করেন, তাহলে অভাব অনটনগুলো দূর হয়ে যাবে।
অথবা যদি আপনি একশো একচল্লিশ বার পাঠ করেন তাতেও কিন্তু হয়ে যাবে। আমি এই আমলগুলো কিন্তু বিভিন্ন কিতাব থেকে সংগ্রহ করেছি। এই এইভাবে কিন্তু আমলগুলো কোথাও কোনো কিতাবে পাবেন না, আমি এটা পাণ্ডুলিপি হিসেবে তৈরি করেছি। এরপরে দেখুন এই আমলটা দেখুন, চার নম্বর আমল। কোনো ব্যক্তি প্রতিদিন যদি ইয়া আলী ইসিমটি একচল্লিশ বার পাঠ করে সে খুব উচ্চ মর্যাদাশীল হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাল্লাহিল আজিম। উচ্চ মর্যাদাশীল হতে গেলে এই নামটি একচল্লিশ বার পাঠ করুন, ইনশাআল্লাহ আপনি খুব উচ্চ মর্যাদাশীল হবেন। আরেকটা আমল দেখুন, কোনো ব্যক্তি যদি ইসিমটি একশত দশ বার প্রতিদিন পাঠ করে সে ধনাঢ্য ব্যক্তিতে রূপান্তর পরিণত হবে এবং দুনিয়ায় সম্মানের সাথে জীবনযাপন করবে। একশত দশ বার প্রতিদিন পাঠ করলে ধনাঢ্য ব্যক্তি হবে এবং দুনিয়া সম্মানের সাথে জীবনযাপন করবে ইনশাআল্লাহ। এরপরে দেখুন আরেকটা আমল, ইয়া আলী লিখে ইয়া আলী লিখে সাথে রাখলে নাবালেক দ্রুত বালেগ হয়, মুসাফির দ্রুত ঘরে আসে, দরিদ্র ধনবান হয়। সুবহানাল্লাহ, কত ফজিলতময় ইয়া আলী নামটি। যারা এই উপকারগুলো পেতে চান তারাই কেবল এই আমলগুলো করবেন। আরেকটা আমল দেখুন, যে ব্যক্তি সর্বদা ইয়া আলী পাঠ করবে বা লিখে সাথে রাখবে সে সর্বদা স্বাচ্ছন্দ্যে, সম্মানে, সফলতার সাথে থাকবে। হ্যাঁ, তাহলে এই নামটি লিখে সাথে রাখবেন অথবা সর্বদা পাঠ করবেন, স্বাচ্ছন্দ্যে, সম্মানে, সফলতার সাথে থাকবেন ইনশাআল্লাহ। তাহলে এই আমলগুলো আমরা আসুন প্রত্যেকেই করি। মনে রাখবেন লিখে সাথে রাখলেই কিন্তু অনেক ফলাফল আপনি পেয়ে যাবেন। আল্লাহু আকবার। আরবিতে লিখবেন, দেখুন আরবিতে কীভাবে লিখবেন, ওই যে ইয়া আলী কিন্তু এভাবে আরবিতে লেখা আছে, আপনারা এভাবে লিখবেন। হ্যাঁ, সম্মানিত দর্শক শ্রোতা, অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।